এই যে দর্শক শ্রোতা, চলে আসলো আমাদের হুমায়ুন ভাই মেম্বার সাহেব, আপনারা দেখতেছেন। আমরা তো আপনাদেরকে পুরো ভিডিও দেখানোর চেষ্টা, আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন পুরো ভিডিও জুড়ে। দর্শক শ্রোতা, আসলে আপনারা দেখতেছেন যে আমরা এখন মোল্লাবাড়িতে ঢুকতেছি। এটা হলো আপনার দক্ষিণ পাড়া যে মোল্লাবাড়িতে রয়েছে, অর্থাৎ জুয়েল তুহিন আপনারা অনেকে চিনে থাকেন, ওই জুয়েলের বাড়িতে আমরা ঢুকতেছি। তো আপনারা দেখতেছেন আমরা ওই মোল্লাবাড়িতে ঢুকতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। তো আসলে আমাদের যেই আমরা ঢোকার সময় আপনাদেরকে একটা ভিডিও দিলাম, তো এখন বের হয়েছি, ভোট কালেকশন করে এখন বের হয়েছি মোল্লাবাড়ি থেকে। এখন আমরা হয়তো পাটোয়ারি বাড়িতে যাব। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন না টেনে শেষ পর্যন্ত। আসলে নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো আপনারা দেখতেছেন যে আসলে জুতা দেখুন একটা এক কালার।
23 তারিখের মধ্যে আর দিন সুবিধা অসুবিধা
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আবার চলে আসলাম। এটা হলো পাটোয়ারি বাড়ি। আমরা এখন পাটোয়ারি বাড়িতে ভোট কালেকশনের জন্য যেতেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। তো আসলে আমরা এখন পাটোয়ারি বাড়িতে ঢুকতেছি অলরেডি, আপনারা দেখতেছেন। তো এটা হলো কৃষ্ণপুর, আপনারা আবার ফিরুয়া পাইবেন না, এটা হলো কৃষ্ণপুর পাটোয়ারি বাড়ি। মোল্লা বাড়ি শেষ দিয়ে আসলাম, এখন আমরা পাটোয়ারি বাড়িতে আছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। তো আমাদের পাটোয়ারি বাড়িতে হয়তো আমরা পাটোয়ারি বাড়ির কাজ শেষ করলাম। এখন আমরা, আপনারা জানেন যে আজিজ মেম্বার, আজিজ মেম্বারকে আপনারা সবাই চিনে থাকেন। তো আজিজ মেম্বারের বাড়িতে আমরা যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম আবারও। এটা হলো কার বাড়ি? আমাদের আজাদ ভাইকে আপনারা অনেকে চিনে থাকেন, আজাদ। আরেকজন আছে হলো আপনার ওই যে আলমগীর মামু, ওদের বাড়ি এটা। তো এখন বর্তমানে এটাকে পশ্চিম মোল্লাবাড়ি বলে সবাই বলে আর কি। তো এটা সাবেক খসর বাড়ি ছিল এক সময়, তো এখন বর্তমানে পশ্চিম মোল্লাবাড়ি এটা। তো আমরা ওই বাড়িতে ঢুকতেছি, আপনারা সঙ্গেই থাকুন, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার নামে দোয়া করি থাকে, শরীর সুস্থ লোক, আমিও দোয়া করি আল্লাহ।
Vote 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 good vote good vote vote. আরে না না না, হ্যাঁ ভাই, এটা অন করছেন না, এটা একটা ভোট দিবা জানি
আর দিবেন ভোট?
বুঝি না।
না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো আসলে আমাদের মানে যেই পশ্চিম মোল্লাবাড়ি অর্থাৎ সাবেক খসর বাড়ি, ওই বাড়ি থেকে আমরা মানে আমাদের যে কালেকশনটা সেরে আমরা চলে আসছি। এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো হাতিরগা কোনার বাড়ি, আপনারা অনেকেই চিনে থাকেন, অর্থাৎ ওই যে আবু আবু বলে ওদের বাড়িতে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। তো আপনারা পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হুমায়ুন বাইরে ভোট দেবে, ভোট ভোট।
কারে?
হুমায়ুন বাইরে দেবে নি? দেবে।
যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো চলে আসলাম আমাদের, এটা হলো আমরা হাতিরগা বাড়ি কই আর কি, বাংলা ভাষা যেটা আর কি হাতিরগা বাড়ি, অর্থাৎ ওই যে আবু কয় আবুদের বাড়ি এটা। আমরা ওখানে যাচ্ছি এখন, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর আমরা এখন অবস্থান করতেছি কোথায় আপনারা দেখতেছেন হয়তো, পাশাপাশি আরেকটা জিনিস দেখানোর ইচ্ছা আমার, সেটা হলো যারা প্রবাস জীবন কাটাচ্ছেন তারা তো হয়তো এগুলি দেখেন না, এটা হলো আমাদের পশ্চিম পাথর। তো আপনারা যারা এইসব ক্ষেত্রে একসময় কাজ করছিলেন তারা এখন প্রবাস জীবন কাটাচ্ছেন, তাদের জন্য হয়তো অনেক মানে আনন্দিত একটা ভিডিও এটা। দেখুন, এটাই হলো যে সেই মানে পশ্চিম হাতের, আপনারা দেখতেছেন এখানের মধ্যে হয়তো একসময় আপনারা চাষবাস করছিলেন কিংবা জমি যেটা জমি নিড়ানো সেটাই আপনারা করছিলেন, এটাই সেই পাথর, পশ্চিম পাথর আর কি। তো আপনারা দেখতেছেন ওই বাড়িটা দেখান, ওই বাড়িটা দেখতেছেন, এটা হলো হাতিরগাঁও কোনার বাড়ি বলতো সে সময়। এখন হয়তো রোডঘাট হয়ে গেছে, হয়তো বোঝা যাচ্ছে না যে এটাও একটা গ্রাম দেখা যায়, কিন্তু আসলে তা না, এটা হলো মানে ওই পাথরিয়া বাড়ি, আর এটা হলো আমাদের পশ্চিম পাথর। আপনারা যারা চিনে থাকেন তারা অনেক আনন্দ পাবেন এই ভিডিওটা দেখে, কারণ হয়তো অনেক প্রবাস জীবন কাটাচ্ছেন, হয়তো 10 বছর হয়ে গেল এখনো যে পশ্চিম পাথর ওটাকে হয়তো দেখতে পারছেন না। তো আমি হয়তো আমার মানে একটু মন চাইছে আর কি আপনাদেরকে ওই পাথরটা দেখাই, এটা সেই পশ্চিম পাথর। যদি আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি, সেটা হলো এই যে হাতিরগা বাড়ি দেখতেছেন, অর্থাৎ আপনারা দেখুন হাতিরগা বাড়ির যে দক্ষিণ সাইডে এটা হলো মানে কেশাঙ্গা হাতর বলা হয় আর কি। আপনারা দেখতে থাকুন, এখন বর্তমানে মোটামুটি বাড়ি টাড়ি হয়ে গেছে, গ্রাম্য এলাকা বোঝা যায়, কিন্তু আগে তো ওরকম ছিল না, বিগত 8-10 বছর আগে এরকম ছিল না। আপনারা দেখতেছেন এটা এসে হাতিরগা বাড়ি, এখানে ছোট্ট একটু বাড়ি ছিল আগে এক সময়, কিন্তু এখন মোটামুটি আপনারা দেখতেছেন মানে অনেক বাড়ি টাড়ি হয়ে গেছে, আশেপাশে হয়তো গ্রামের মতোই হয়ে গেছে, এই জন্য হয়তো অনেক বুঝতে কষ্ট হবে। তবে আমি এটাই সত্য কথা বলছি, সেটা হলো আমরা এখন হাতিরগা বাড়ির সামনে আছি, কিছুক্ষণের মাঝে আমরা হাতিরগা বাড়ির ভিতরে ঢুকবো। আমরা এখন ফাতুরগা বাড়ি যেটা বলা হয় আর কি, ফাতুরগা বাড়িতে আমরা আসছি, অর্থাৎ ওই যে আবু আবু যেটা বলি আমরা, আবুদের বাড়ি, মাসুদ কবির এদের বাড়ি এটা। তো যদি দেখেন এটা হলো এখান থেকে শুরু করে তাদের
দোয়া করে সত্য না বলবো ভোটটা দিস মানে আল্লাহ যদি বাসা হাতে কথা চিন্তা করি আসলে আমার বন্ধু
একটা কথা শোনালে এত আগ্রহ থাকে আমরা, যাক আলহামদুলিল্লাহ।
কি কই 23 তারিখ তো ভোট, আল্লাহ রাস্তায় আরে ভোট দিই।
আমরা এখন ওই পশ্চিম বাড়িতে ঢুকতেছি, এটা হলো পশ্চিম বাড়ি, অর্থাৎ আপনারা পশ্চিম বাড়ি বলতে তো পশ্চিম বাড়ি দুইটা, তো আসলে সেটা হলো আমাদের ওই যে জাপু জাপু বলে যে জাপু হাসিম দাদা ওদের বাড়ি আর কি। তো আমরা ওই বাড়িতে এখন যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন না টেনে শেষ পর্যন্ত।